অধরা চ্যাম্পিয়ন্স লিগ জয়ে যেন জীবনকাঠির মতো পাল্টে গেছে ফরাসি ক্লাব পিএসজির ভাগ্য। ফুলে ফেপে উঠেছে ক্লাবটির কোষাগার। সবশেষ মৌসুমে আয় হয়েছে রেকর্ড আটশো সাঁইত্রিশ মিলিয়ন ইউরো বা প্রায় বারো হাজার কোটি টাকা, যার মধ্যে তিনশো সাতষট্টি মিলিয়ন ইউরো এসেছে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি থেকে। আর ম্যাচ ডেতে টিকিট বিক্রি সহ অন্যান্য খাত থেকে আয় একশো পঁচাত্তর মিলিয়ন ইউরো। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে পিএসজির আয় ছিল আটশো ছয় মিলিয়ন ইউরো। এবার আটশো সাঁইত্রিশ মিলিয়ন ইউরো বার্ষিক আয়ে বিশ্বের তৃতীয় সেরা ক্লাব এখন পিএসজি। এক মৌসুমে এক বিলিয়ন ইউরো আয় করে যে তালিকার শীর্ষে রিয়াল মাদ্রিদ, দ্বিতীয় স্থানে ম্যানচেস্টার সিটি। অথচ দেড় দশক আগেও ভিন্ন চিত্র ছিল ফরাসি ক্লাবটিতে। দু হাজার এগারো সালে কাতার স্পোর্টস ইনভেস্টমেন্ট দায়িত্ব নেয়ার আগে ক্লাবটির বার্ষিক আয় ছিল মাত্র নিরানব্বই মিলিয়ন ডলার। সেখান থেকে আজ বিশ্বের তৃতীয় শীর্ষ বার্ষিক আয়কারী ক্লাব পিএসজি। আর এই জাদুকরী পরিবর্তনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ক্লাবটির প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জয়। পাশাপাশি UEFA super cup, league one ও কোপা ডি ফ্রান্স ট্রফি জয়ের সঙ্গে আছে ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনাল খেলা। স্বপ্নের এক মৌসুম শেষে শুধু ট্রফি ভাগ্যই নয়, বার্ষিক আয়েও এসেছে বৈপ্লবিক পরিবর্তন। পিএসজির আয় বৃদ্ধির অন্যতম কারণ ব্যয় সংকোচন। বিশেষ করে এমবাপ্পে, মেসি, নেইমারদের বিদায়ে কমেছে বেতন ফি। একশো এগারো শতাংশ থেকে সেটি কমে এখন পঁয়ষট্টি শতাংশেরও নিচে। তবে স্টেডিয়ামের কারণে আয়ের দিক থেকে কিছুটা পিছিয়ে গেছে ফরাসি জায়ান্টরা। পার্ক the প্রিন্সেসের আসন সংখ্যা যেখানে মাত্র আটচল্লিশ হাজার, সেখানে বার্সেলোনার ন্যু ক্যাম্পের আসন সংখ্যা হতে যাচ্ছে এক লাখ পাঁচ হাজার। প্রায় কাছাকাছি অবস্থান রিয়াল, বায়ার্ন মিউনিখ, লিভারপুলের স্টেডিয়ামের আসন সংখ্যা। তবে মাঝারি স্টেডিয়াম নিয়েও অনন্য এক কীর্তি গড়েছে পিএসজি। গেল মৌসুমে হোম ম্যাচের সব টিকিট বিক্রি করে পেয়েছে বড় অঙ্কের অর্থ। মঞ্জুরা বিন তারেক, jamuna sports.